প্রিয় দর্শক শ্রোতা, এই হলো দোকানের মালিক আমাদের সম্মানিত আনোয়ার ভাই। এই জান্নাত গার্মেন্টসের হলো প্রোপাইটর মোহাম্মদ আনোয়ার হোসেন, বড়চনা বাজারে স্কুল মার্কেটে। এই যে আমার চাচাতো ভাইকে ভালোভাবে দেখে রাখেন, অনেক সুন্দর মনের মানুষ। আসলে তার মধ্যে নাই কোনো হিংসা, সে একজন জেনারেল লোক, জেন্টলম্যান। ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা। দেখেন কাজ করতেছে কিভাবে, এগুলো এখন বাস করব। ঠিক আছে, ধন্যবাদ প্রিয় দর্শক শ্রোতা। ভাই একটু তাকান। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বন্ধুগণ দেখেন, আপনাদের যাদের সুপার সেটের কাভার লাগবো, আপনারা নিঃসন্দেহে কিনতে পারেন বড়চনা বাজারে স্কুল মার্কেটে জান্নাত কি জানে গার্মেন্টসের এসে। এই যে দেখেন কত সুন্দর, আমার দেখেই মনে হইতেছে যে আমি একটু কিনি। দেখেন প্রিয় দর্শক শ্রোতা, সেই কিন্তু দুঃখের বিষয় হলো আমার বাড়িতে কোনো সুপার সেট নাই। আজকে 19 বছর চাকরি করি, এই 19 বছরে একটা বা সুপার সেটও আমি এখন তৈরি করতে পারি নাই। তো আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, যারা আমার বন্ধু আছেন বা আমার এই স্বাস্থ্য ভাইয়ের কাস্টমার আছেন, তারা তো কিনবেনই, কিন্তু বিশেষ করে আমার অনুরোধে যদি কোনো একটা কাস্টমার আপনারা এসে একটা এই সুপার সেটের কাভার কিনে নিয়ে যান, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করব। আমার স্বাস্থ্য ভাই বুঝতে পারবো যে আমার এই প্রতিবেদনটায় তার সার্থকতা আসছে, তার দোকানের একটা বিছনার চাদর বিক্রি করা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা দেখেন কাপড়টা যত সুন্দর, একদম পরলেই আরাম। তারপরে দেখেন কত মোটা, এই যে পাটটা ঝোলানো আছে, এত সুন্দর, এটা কোত্থেকে আনছে? আমি আমার বাইরে পাইলে জিজ্ঞাসা করতাম, ভাই আল্লাহ কই গেছে। তা যাই হোক, অনেক সুন্দর, পছন্দ হয়েছে। এই যে প্রিয় দর্শক শ্রোতা দেখেন, সেই মিয়া মিয়া। ধন্যবাদ। তো আমরা আবার অন্য কোনো প্রতিবেদন আপনাদের মাঝে নিয়ে আসবো নি। দেখেন তো অনেক সুন্দর। আর দেখেন দোকানের মাল সামানও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন কত সুন্দর সাজায় রাখছে, কোনো ময়লা নাই, আবর্জনা নাই, একদম পিটপিট একটা দোকানদার। এই দোকানদারের কাছ থেকে আসলে কাপড় কিনলে ঠকবেন না। কি কারণে জানেন? আমি অনেক দোকান থেকে কাপড় কিনে দেখছি 10 টাকা হলে তারা বেশি নেয়, আর এই দোকানদারে 10 টাকা কম নেওয়ার চেষ্টা করে। আমি অনেক জায়গায় মিলাইয়া দেখছি। আপনার আমি সেদিন 3টা প্যান্ট কিনলাম না 2টা প্যান্ট কিনলাম, আমি অন্য জায়গায় একটু হালকা যাচাই করছি, স্বাস্থ্য ভাই আবার শুনলে মাইন্ড করা হারে, কিন্তু টেস্টের জন্য সেটা আপনারা শেয়ার করি। টেস্টের জন্য করে দেখি যে আমি 10 থেকে 20 টাকা করে প্রতি প্যানে কম পাইছি। এই জন্য আপনারা এই দোকান থেকে পণ্য কিনলে ঠকবেন না, বরং 2 টাকা কমে কিনতে পারবেন এবং ভালো মানের কাপড় পাবেন। সে একদম ডাইরেক্ট মুকাম থেকে মাল নিয়ে আসে, কোনো বায়া হয়ে মাল আনে না। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।
DJ.